আজকে আমার মুখটা যে কি ভালো লাগছে। গতকাল বিয়ে বাড়ি গেছিলাম, কাজলটা এখনো পর্যন্ত চোখে রয়েছে হালকা হালকা। সিঁদুর পরেছিলাম, সিঁদুরটাও মাথা ভর্তি হয়ে রয়েছে। মনে হচ্ছে নতুন বউ স্নান ধান সেরে আসলো। নিজের কাছে নিজেকেই এরকম মনে হচ্ছে। ভালো লাগছে না? একটু পরেই ময়শ্চারাইজার লাগাবো, ব্যাস কালো কুষ্টি হয়ে যাবে মুখটা। শীতকাল তো এই কারণেই ভাল লাগে না, গায়ে তেল না মাখলে, মুখে ময়শ্চারাইজার না মাখলে খড়ি ফুটে উঠবে। চলেন বন্ধু, এবারে এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী করি। ইন্দ্র এত চালাক, যেই ঠাকুরের বাসন কোসন মাজা হয়ে গেছে 9:30টার সময় বলছে পুজোয় বসবো। আমি না, আমি স্নান করে আসবো তারপরে তুমি পুজোয় বসবে। বলছে ঠিক আছে যাও। আমার ফড়িং আসলো না, দেখেছেন? সুজাতাও এই ফাঁকে বাসন কোসন মেজে দিয়ে গেছে। একখানা কটনের হাউস কোট পরলে শীত মানিয়ে যাচ্ছে। বেলাটা বেড়ে গেছে না, গনগনে রোদ, ওফ। আজকে যদি সব কেচে ধুয়ে ছাদে মেলা যেত না, দারুণ হতো। ছাদ বাগানের যে পুঁই গাছটা ঝুলে এই জানলা পর্যন্ত এসছে। কদিন পরে পুঁই মিটুলি এখান দিয়েই পারবো। হ্যাঁ ইন্দ্র, চলুন ছাদ বাগানটা একবার দেখিয়ে আনি। ইন্দ্র যে বাঁধাকপির চারা বসিয়েছে। এই কি গো, আজকে ওই সিম টিমগুলো পেরে নি বরঞ্চ। তোমার কি ছাদ পরিভ্রমণ করা হয়ে গেছে?
হ্যাঁ
ও মা, আরেকবার আসলে ভালো হতো না? সিমটা একটু পেরে দিতাম।
যাচ্ছি।
চলুন।
মালকিন অর্ডার না করলে হবে?
হ্যাঁ
করার পর যদি অনেক সিম পাচ্ছে মাথা যায় গরম
এই দেখুন বাঁধাকপির চারা একসঙ্গে এতগুলো বসিয়েছি।
বাগায়।
ইন্দ্র টেনশন করছিল যে একটাও হবে না, একটাও হবে না। হ্যাঁ
পোকা রে,
এই ওইটা ফেলায় দাও, পোকাটারে ফেলায় দাও, পোকাটারে ওইটা তুলে ফেলে দাও। হ্যাঁ ইস, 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 ইস। শিম গাছে পোকা লেগে গেছে গো, কোনো একটা বড় জাতের পোকাও হয়েছে। এই যে গাছের ডালের পাতা খেয়ে শেষ। দেখতে হবে, আমি তো সকালের দিকে আসতে পারছি না। আসলেও ফুলটা তুলে নিয়ে দৌড়। গাছের সঙ্গে সময় কাটাতে হয় জানো, নাহলে বোঝা যায় না ওরা কি চাইছে না চাইছে।
অনেক পোকা, এসব ফেলা যাবে না, করতে হবে।
হ্যাঁ স্প্রে করে দেবে। এটা ধরো না, প্লাস্টিকটা ধরতে পারছো না, নাহলে কোথাও ঝুলিয়ে রাখো।
ইন্দ্র মনে হয় কোথাও বেরোবে, একে ওকে তাকে সেই কখন থেকে ফোন করে যাচ্ছে, কি কাজে যাবে কে জানে। আজকেও রাইস কুকারে ভাত বসাবো। টাটা টি গোল্ডের নতুন চা পাতাটা দিয়ে চা বানিয়েছি, আমার ভালো লেগেছে। বেশ তুলসী, এলাচ, আদা সব মেশানো একটা গন্ধ। ফুপুকে দিয়েছি, ফুপু বলে ধূপকাঠির গন্ধ পাচ্ছি, আমাকে এই চা দেবে না। আমি প্যাকেট ঢেলে ফেলেছি, এখন এটা দিয়ে চলুক, শেষ হয়ে গেলে আর আনবো না। আমার তো দারুণ লেগেছে। কালকে বিয়ে বাড়িতে একটু কফি খাওয়ার ইচ্ছা ছিল, খেলাম না, গেছি 8:30টার পরে। কফি মেশিন দিয়ে কফি তৈরি হয় তো, সেই কফির স্বাদ অন্যরকম। বাড়িতে যতই ফুটিয়ে ফাটিয়ে করুন না কেন ওই স্বাদটা আসবে না, অনুষ্ঠান বাড়িতে যেটা হয় আর কি। আর আমার মুখটা কি ভালো লাগছে না? কতবার যে বলবো, কতবার যে দেখাবো। কালকে গুঁড়ো সিঁদুর দিয়েছিলাম। অনুষ্ঠান বাড়িতে গেলে আমি গুঁড়ো সিঁদুরটাই দিই, শাড়ির সঙ্গে ভালো মানায়। তবে প্রতিদিন ইউজ করলে সামনের চুলটা আর থাকবে না, টাক পড়ে যাবে। এমনি চুল কম না। আজকে খুব শর্টকাটে রান্না। কালকের ডাল গরম করে রাখলাম। এখন একদিন ডাল রান্না করলে 2-3 দিন চলে যায়। ডালের প্রতিও অনীহা চলে এসছে ইন্দ্রর, যার জন্য ঘরে ডাল বানানো, সেই যদি বলে এত ডাল খেতে পারবো না, তাহলে কি করে চলবে বলেন তো বন্ধু। পেঁয়াজ কলি আলু ভাজা দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে এক ফোঁটা ঘি আর পেঁয়াজ কলি আলু ভাজা। এই হলো নতুন একটা রেসিপি, যেটা আজকে আপনাদের দেখাতে পারলাম না। খেয়ে যদি ভালো লাগে পরের দিন অবশ্যই শেয়ার করব। এর আগে ওই সর্ষে বাটা দিয়ে সিম বানিয়েছি, আজকে ধনে পাতা টমেটো বাটা দিয়ে শিম আলুর চচ্চড়ি করলাম। মনে তো হয় ভালোই হয়েছে, একটু ঝাল ঝাল। আর রাইস কুকারে ভাত একটু হাতা দিয়ে ওলট পালট করে দিলাম, যাতে ভাতটা ঝরঝরে থাকে। কালকে বিয়ে বাড়ি খেয়ে আসার পরে আজকে মনে হচ্ছে কতদিন ভালো মন্দ খাইনি। মেয়ের বাবা তো খাবার দাবারের খুব ভালো আয়োজন করেছিল, খাসির মাংস, পমফ্রেট মাছ। তবে আমি তো খাসির মাংস খাই না। এদিকে পুপু ইন্দ্র দুই পাশে বসে যুদ্ধ করে করে খাসির মাংস খাচ্ছে। ওইটা দেখে যে ভেতরে একটা পাকিয়ে উঠলো, ব্যাস আমার খাওয়া চোট। তবে আজকে যা সুন্দর রান্না করেছি, এই দিয়ে গরম গরম ভাত অনেকটা পরিমাণেই খেতে পারবো। পুপুর আজকে তো ছুটি, 4টের সময় পড়তে যাবে, সেজে গুজে ফটো তুলছে। চলুন ডাক দিই মেয়েটাকে। ইন্দ্র চন্দননগরে গেছে কোনো একটা কাজে, ফিরতে দেরি হবে।
হ্যাঁ,
এই দেখুন, আজকে খুব সারা ফটো উঠবে। ভালোই তো লাগছে, মুখ লুকাচ্ছিস কেন?
ভালো লাগছে আমাকে, তাহলে আমাকে আলোতে দেখো।
ওই দেখ, কনফিডেন্স পায় না জানেন তো, এত সাজগোজ করার পরেও বলবে আমাকে ভালো লাগছে না।
ভালো লাগছে আমাকে।
হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এখানে দাঁড়িয়ে থাকবো এরকম ভাবে ধরে,
ফড়িং ভাবছে ডেঙ্গুর মশা, কালো জামা পরে ঘরে ঢুকেছে।
ঠিক আছে তো?
আরে আমাদের ঘরে কালো জিনিস রাখাই বারণ।
টাটা।
ফড়িংয়ের লোম দিয়ে সে সাদা হয়ে যায়। খাওয়ার টাইম খালি চেঞ্জ হতে থাকে। আমি আবার দেরি করে খেলে হজম করতে পারবো না। শীতকালে থাবা থাবা তেল মাথায় না দিলে চুলগুলো কেমন অ্যান্টেনার মতো দাঁড়িয়ে থাকে। দেখুন এখন রুক্ষ সূক্ষ্ম লাগছে। এই তো খেয়ে দিয়ে জামা কাপড় ছেড়ে একটু বিছানায় বডিটা ফেলবো। বিকেলবেলায় পরিপাটি হয়ে দেখি ইন্দ্র যদি বলে চলো এদিক সেদিক থেকে ঘুরে আসি তো ভালো কথা, আর না হলে ঘরে বসে সময় কাটবে। শীতকালে বেরোতেও ইচ্ছা করে না, আবার টানা ঘরে বসে থাকতে থাকতে মন খারাপ হয়। এই হলো দোষ। এখন কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, সন্ধ্যের পরে মানে চাদরের থেকে আর বেরোতে পারবো না। আয় নিচে আয়, পাখা চালিয়ে দিয়ে যাবো। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে সোয়েটার দিলাম না, একটা হালকা পাতলা চাদর নিয়েছি, কান মাথা ঢেকে নিলেই হবে। সোয়েটার পরার মতো শীত লাগছে না। ইন্দ্র চন্দননগর থেকে আসার পথে মিষ্টির দোকান থেকে এইসব নিয়ে এসছে। ঘি, মিষ্টির দোকানের ঘিয়ের গন্ধ অন্য রকম, ভেজাল কম, নেই বলবো না, ভেজাল কম। যে বাবা পঞ্চানন সুইটস, অনেক রকমের মিষ্টি এনেছে। রাতে রুটির ব্যবস্থা থাকলে একটু একটু মিষ্টি খাওয়া হয়। বাঙালি শীতকালে মিষ্টি খাবে না তো কখন খাবে? এই সাবাস, এটা কি গো, ভাপা দই মনে হয়। নরম হয়ে গেছে গো মিষ্টির প্যাকেটটা। হ্যাঁ অনেক কিছুই এনেছে, তবে রুটি শুধু মিষ্টি দিয়ে খাওয়া যাবে না, একটু জুতসই তরকারি লাগবে। ইন্দ্রকে তো বুঝিয়ে বাজিয়ে মিষ্টি দিয়ে খাওয়ানো যাবে, কিন্তু পুপু একটা রুটি খেলেও তরকারি বানিয়ে দিতে হবে। এর মধ্যে কি আছে দেখি। রসগোল্লা, বাবা কত বড় বড় গো। ও পাটিসাপটা, এটা তো একটা খেতেই হবে। সামনের জিনিস না খেয়ে তো আর রাস্তায় চলে যাওয়া যায় না। লুচি, আলুর দম, কচুরি, ভালোই তো,
ভাত ডাল
ভালোই তো। এরকম দোকান বাড়ির সামনে হওয়া দরকার।
শীতকালে সন্ধ্যের পরে সমস্ত রাস্তাঘাট কেমন ফাঁকা ফাঁকা। এরপরে এরকম ফাঁকা রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় বিপদে পড়লেও কেউ ঘুরে তাকাবে না। মানে চুরি ডাকাতি সব এই সময়। আর গরমকাল হলে প্রত্যেকটা বাড়ির দুয়ারে দুয়ারে এতগুলো লোক গোল হয়ে দাঁড়িয়ে কথা বলছে, গল্প করছে। যদিও সেরকম শীত পড়েনি। এই রাস্তাটাও কেমন ফাঁকা দেখেছেন? আমি আর চাদরটা মাথায় চাপালাম না, মাথা চাপা দেওয়া থাকলে না কান ফান গরম হয়ে যায় আমার, আবার কান দিয়ে ঠান্ডা ঢোকে বেশি। এই তো গল্প। বাবা হাঁপিয়ে গেলাম গো, অনেকদিন পরে এই এতটা রাস্তা হেঁটেছি তো, মানে জিভ বেরিয়ে যাচ্ছে। এই রাস্তাতে তাও লাইট রয়েছে। আমি এসেছি রাধাবল্লভ মন্দিরে। ঘড়ির কাঁটা প্রায় 7টার ঘরে। আরও আগে ভাগে আসলে সন্ধ্যারতিটা দেখা যায়। ভোরের দিকেও একটা আরতি হয়। এখানে কত বাড়িঘর দূর হয়ে গেছে গো। যাক, মন্দিরের গেট খোলা রয়েছে। গোপালের সাজসজ্জা,
গোপালের সাজসজ্জা। হ্যাঁ,
আমার গায়ে আর জোর হচ্ছে না এটাকে দেখানো।
না না, দেখাতে হবে না, ভেঙে টেঙে যাবে, ছেড়ে দাও, দেখানোর দরকার নেই।
এখানে বিভিন্ন সাইজের গোপাল রয়েছে। মানে এগুলো কি সাজিয়ে দিয়েছেন গোপালগুলোকে, না আপনারা গোপাল বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি এখান দিয়ে গোপালটা কি সুন্দর লাগছে গোপালটা।
ওইটা কিন্তু
এটা আমাদের গোপাল।
এটা তোমাদের গোপাল?
ওনার পার্সোনাল।
হ্যাঁ, এটা আমার বউয়ের গোপাল।
ও মানে এখানে নিয়ে এসে ওকে সাজিয়ে গুজিয়ে তারপর বাড়ি নিয়ে
চলে
হ্যাঁ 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 হ্যাঁ, ওর জামা কাপড় কিনতে এসেছি।
যাবে? ও নতুন না বাড়িতে নতুন সদস্য?
ও নিজের বাজার করতে এলো। হ্যাঁ, ও নিজের ড্রেসের নাপ দিল, ওকে কালকে ওরকম উডি বানাতে হবে, বুঝেছো?
ও আচ্ছা, এইটা বানিয়ে দেবেন?
হ্যাঁ, ওকে বানিয়ে আজকে পরিয়েছি, ওনার পছন্দ হয়েছে, এবার বড় সাইজে বানাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
এটা চারজন অর্ডার দিয়ে গেল জানো ওই জিনিসটা।
ও
আচ্ছা।
কালকে দুজন ওরকমই গোপালের।
অনেকগুলো গোপাল দর্শন করে নিলাম। এখানে মাপ দিলে গোপালের জামা একদম ফিটিংস করে বানিয়ে দেবে। ওই শীতকালের হুডি, তারপরে পঞ্চু, এগুলোর মাপ নিচ্ছে। যারা হাতের কাজ জানে কত ভালো বলুন তো। আমার ঠাকুমা একখানা আমার গোপালকে পঞ্চু বানিয়ে দিয়েছিল, সেটা পরাতে খুব অসুবিধা। বলবো চাদর টাইপের কিছু একটা বানিয়ে দাও। আমি ওই কুরুশের কাজ জানি না।
কতবার মা শিখিয়েছে ভুলে যাই, মাথা মোটা গো। চলুন হ্যাঁ, এবারে বাড়ি গিয়ে রুটি করবো, সেই তারাও আছে। মোটামুটি আধা ঘন্টা ওইখানে দাঁড়িয়ে ঠাকুরের গান শুনলাম।
তোমাকে দেখাচ্ছি বন্ধু, দেখুন।
এই যে দেখুন,
বাবা তুমি ভালো লাগে না।
এখন ঘড়ির কাঁটা 9:41 ঘরে। ইন্দ্র সবে মাত্র আসলো, প্রভু অনেকক্ষণ আগে চলে এসেছে। আর আমি ফাঁকা রাস্তা দিয়ে আসিনি, একদম রোডের ওপর দিয়ে এসেছি। দোকান থেকে বড়ি আনলাম, আমার মায়ের জন্য বডি অয়েল এনেছি। দেখি কবে মায়ের বাড়িতে যাই, মাকে যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ মনে হয় শীতকাল সেলিব্রেট হবে না। কি রে, সারাটা ক্ষণ এরকম করে, সারাটা ক্ষণ। আর রাতের খাবারে কি কি আছে সেটা দেখিয়ে দিই। গরম জলে ধোয়া রুটি, ঘি মাখন লাগালে ওদের নাকি অম্বল হয়। ঘি সয় না কাদের পেটে, বোঝেন তো। পুপু ইন্দ্র হলো সেই দলের। আর এই হলো ফুলকপি আলু দিয়ে মাখা মাখা তরকারি, এক ফোঁটাও ধনে পাতা নেই। আজ দুপুরে সব তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। একটু ধনে পাতা দিতে পারলে কত ভালো হতো বলুন তো, পুরো ঘন ঘন হয়েছে। আর দেখুন, দুই পদে রান্না করেছি, তাও ইন্দ্র খেয়ে তুলতে পারিনি। ডাল রয়েছে, এখানে শিম আলুর তরকারি রয়েছে, এক মুঠো ভাতও রয়েছে। দুটো রুটির সঙ্গে ইন্দ্র এইটুকু ভাত নিয়ে খাবে। ওনার আবার ভাত পেটে না পড়লে পেট ভরে না, অনেকেরই আছে। আগে আমারও এরকম হতো, যতই যা খাই না কেন ভাত না খেলে পেট ভরতো না। এই গরমে দেখবেন কিছু মানুষের মাথা খারাপ হয়ে যায়, সেই অ্যাবনর্মাল আচরণ করে। আর এই যে শীতকালে ফড়িংয়ের মাথা খারাপ হয়ে যায়। এই এত ঘোলা হয়ে গেছে কেন রে আমার ক্যামেরাটা? সে যাই হোক, চলুন বন্ধু, এবারে খাবো দাবো, ধরাশনে পড়বো। আজকে অনেকটা হেঁটেছি, এই শিরাটা তিতির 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 করছে। যেদিন হেঁটে আসবো কিংবা অতিরিক্ত পরিশ্রম করব, শুলেই ঘুম। আমার পুপু কি বাজে একখানা সোয়েটার পরে গেছে, এই হালকা শীতে গায়ে দেওয়ার মতো সোয়েটার ওর কাছে নেই।
সোয়েটার নেই, আমি আমাকে বলতে দাও প্লিজ। আমার একটা সোয়েটার নেই, সোয়েটার বারো করে জানি যা আছে, সেই জন্য আমি এটা পরে গেছি।
না, তোর সোয়েটার আছে, অতিরিক্ত শীতে পরার, এই হালকা শীতে।
তার মধ্যে এইভাবে কোথায় গেল একটা আর
আর কি বলুন তো, কালকে যদি সময় পাই তো জুডিওতে যাব, দুখানা সোয়েটার কিনে দিতে হবে। এটা কোন যুগের বাবাই, তোর মনে আছে?
না শোনো না, তোমার কোথায় চলে যাচ্ছে?
একখানা কালো জামার ওপরে এই সোয়েটারটা ছিল। কি হলো বাবা, ঘরে না টেকা যায় না গো।
দাও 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 দাও,
এ কি হয়েছে? এই মরছে।
দেখেছো দেখেছো সাপের মতন কিরকম বেয়েছে, দেখো কোথা থেকে বেয়ে এসছে।
রে বাবা, খুব অনাচার করছে গো, খুব অনাচার করছে। ওই ওই রে, ওই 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 রে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
এইটা এইটা কি বলতে গেলাম ভুলে গেলাম, আমার কোনো হুডি নেই, তাই জন্য আমি এটা পরে গেছি।
হ্যাঁ বল বল।
এটা এত পাতলা
এই আজকে যা ঠান্ডা পড়েছে এই পাতলা সোয়েটারই ঠিক।
না, ঠান্ডা লাগছিল।
তোমার ঠান্ডা লাগছিলই। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ফড়িং এমন করে মনে হয় ওকে খেতে দিই না, খাওয়া দেখলে মাথা ঠিক থাকে না ওর। আর ইন্দ্র ঘরে আসলে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। চলুন, গরম জলে রুটি ধুয়ে খাবেন, গ্যাস অম্বল হবে না। পুপুকে আগে ওই মাখন লাগিয়ে রুটি দিচ্ছিলাম, যে সব বন্ধুদের সামনে বসে খাবে, বেশ একটা সম্মানীয় ব্যাপার মাখন লাগানো রুটি। না, মাখনও দেবে না, ঘিও দেবে না, জলে ধোয়া রুটি দেবে। বাবা, আমি জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে ওপরের ঘরে আসলাম। পুপু একটু পরে আসছে। ইন্দ্র আমার ভিডিও দেখছে। ভিডিওর যেটুকু জায়গায় ইন্দ্র রয়েছে সেইটুকু জায়গায় বারবার বারবার করে দেখবে, বাদ বাকি স্কিপ। তাই তো ইন্দ্র? আমি তোমার সামনে সশরীরে দাঁড়িয়ে রয়েছি, আমার সঙ্গে কথা বলো না, অথচ আমার ভিডিও দেখে সময় কাটাচ্ছ। হ্যাঁ।